নমস্কার প্রিয় দর্শকগণ, Unic Astrology YouTube channel পক্ষ থেকে আমি তন্ত্র সাধনাময়ী পি এস রয়। দু হাজার পঁচিশ সালে বুধের গোচর অর্থাৎ যুবরাজ বুধ তার রাশি পরিবর্তন করে এই চারটি রাশির জাতক জাতিকাদের ওপর বিশেষ প্রভাব বিস্তার করতে চলেছে, তাদের ব্যাপক অগ্রগতি কিন্তু ঘটাতে চলেছে। সেই চারটি রাশি কোন কোন রাশি তা আমি আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। প্রথমেই জানাবো দু হাজার পঁচিশ সালের হ্যাপি নিউ ইয়ার, অগ্রিম শুভেচ্ছা ও অনেক অনেক ভালোবাসা। দু হাজার পঁচিশ সাল এই চারটি রাশির জাতক জাতিকাদের জন্য অর্থাৎ বুধের যে গোচর শুরু হচ্ছে তার জন্য তারা কিন্তু বিশেষ সুফল পেতে চলেছে। বুধ বর্তমানে অর্থাৎ চৌঠা জানুয়ারি বুধ যুবরাজ বৃশ্চিক রাশিতে প্রবেশ করবে এবং প্রবেশের সাথে সাথেই এই চারটি রাশির উপর তার গুরুতর প্রভাব বিস্তার করবে। বুধ আমাদের বুদ্ধিমত্তা, বাণী, কথা বলা, চতুরতা, যোগাযোগ, বন্ধুত্ব এবং আমাদের যুক্তি, এই সকল দিকটাই কিন্তু বুধ আমাদের কিন্তু দায়িত্ব নিয়ে থাকে বা সেই দিকটা কিন্তু বুধ দেখাশোনা করে। বুধ যদি আপনার জন্মছকে খারাপ থাকে সেক্ষেত্রে আপনার এইসব দিক থেকে কিন্তু উইকনেস চলে আসবে, বুদ্ধি ভালো হবে না, চতুরতা আপনার মধ্যে থাকবে না, আপনি বোকা থাকবেন, আপনার বন্ধু সার্কেল ভালো থাকবে না, ফ্রেন্ড সার্কেল ভালো থাকবে না, আপনি যে কোনো কিছুতে যুক্তি তেমন মতো করতে পারবেন না, যুক্তি দিতে পারবেন না। তাই বুধ ভালো থাকা কিন্তু জন্মছকে একান্তই দরকার। সেই বুধ ভালো রাখতে আপনারা ইমিডিয়েট Unic Astrology তন্ত্র সাধনাময়ী পি এস রয়ের কাছে আসতে পারেন, যার জন্য আপনারা আপনাদের গ্রহগুলিকে মজবুত এবং ভালো করতে পারবেন। বুধের এই যে গোচর, বুধ বৃশ্চিক রাশিতে প্রবেশের সাথে সাথে যে রাশিগুলিকে ভালো ফল দেবে তার দিন করে জানব। নাম্বার ওয়ান রাশি সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো বুধের বৃশ্চিক রাশিতে প্রবেশ নতুন বছরের শুরুতেই অর্থাৎ চৌঠা জানুয়ারি থেকে আপনাদের পরিবারে নতুন কোনো সদস্যের আগমন ঘটতে চলেছে, পরিবারের সদস্যদের মধ্যে সহযোগিতা বাড়তে চলেছে, সেই সঙ্গে আপনাদের ব্যবসা ক্ষেত্রে আর্থিক অবস্থা ভালো হয়ে উঠতে চলেছে। আপনার ধর্মীয় কোনো কাজে অংশগ্রহণ করতে পারেন বা ধর্মীয় কোনো কাজে যেতে পারেন, ধর্মীয় কোনো যাত্রায় যেতে পারেন। ব্যবসায় আপনাদের মানে এক কথা বৃদ্ধি পেতে চলেছে। বিনিয়োগের জন্য সময়টা একদম শুভ, ভালো, বিনিয়োগ করতে পারেন আর্থিক দিক থেকে। লাভের জন্য আরও অনেক সুযোগ কিন্তু আপনারা পেতে পারেন জানুয়ারি চৌঠা জানুয়ারি থেকে। আপনাদের দাম্পত্য জীবন সুখময় হয়ে উঠতে চলেছে। তারপরে রাশি ধনু রাশি। ধনু রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো যুবরাজ গ্রহের যুবরাজ সেই বুধের কৃপায় আপনাদের ধনুরাশির জাতক জাতিকাদের এই যে পরিবর্তন, বৃশ্চিক রাশিতে প্রবেশ আপনাদের জন্য বিশেষ শুভ কিন্তু হতে চলেছে। আপনাদের ব্যবসা ক্ষেত্রে বৃদ্ধি ঘটবে। সেই সঙ্গে আপনারা যারা ব্যবসা ক্ষেত্রে পরিকল্পনা অনুযায়ী কাজ করছেন সেই পরিকল্পনাটাকে আপনারা কিন্তু বাস্তবায়ন করতে পারেন, করতে চলেছে। আপনাদের পরিবারে যে ভাই বা দাদা রয়েছে তাদের সাপোর্ট পাবেন। পরিবারে আপনাদের শুভ কোনো কাজ সম্পন্ন হতে চলেছে, মাঙ্গলিক কোনো কাজ হতে চলেছে। বুধের এই ট্রানজিট চলাকালীন সময়ে আপনাদের একটি বড় ধরনের উপহার আপনাদের প্রাপ্তির যোগ দেখা দিচ্ছে। সরকারি চাকরির জন্য যারা চেষ্টা চালাচ্ছে তাদের ক্ষেত্রে বড় সরকারি চাকরি প্রাপ্তির যোগ দেখা দিচ্ছে। কর্মক্ষেত্রে পদোন্নতি হতে চলেছে। আমদানি রপ্তানি ব্যবসা ক্ষেত্রে খুবই ভালো হতে চলেছে। ভূমি ভবন বাহন সুখ আপনারা পেতে চলেছেন। চাকরিজীবী যারা রয়েছেন তাদের ক্ষেত্রে হলো কর্মক্ষেত্রে কর্মকর্তাদের কাছ থেকে সহযোগিতা সাপোর্ট কিন্তু আপনারা ভালো পাবেন এই সময়। তারপরে রাশি সেটি হলো মিথুন রাশি। মিথুন রাশির ক্ষেত্রে বলবো আপনাদের মধ্যে বুধের এই যে গোচর বৃশ্চিক রাশিতে আপনাদের মধ্যে ইতিবাচক পজিটিভ এনার্জিগুলো কিন্তু দেখা দেবে। পারিবারিক স্থানান্তর আপনাদের হতে পারে, কর্মক্ষেত্রে ট্রান্সফার হতে পারে, ব্যবসা করতে আর্থিক উন্নতি প্রবল সম্ভাবনা দেখা দিচ্ছে, চাকরি ক্ষেত্রে পদোন্নতি হতে চলেছে। কর্মক্ষেত্রে আপনার যে কর্মকর্তারা রয়েছেন উচ্চপদে আসীন খাড়ি তাদের সাপোর্ট সহযোগিতা পেতে চলেছেন। এমন অবস্থায় আপনাদের আর্থিক স্থিতিও কিন্তু পজিটিভ ফল দিতে চলেছে। পরিবারে পিতামাতার ফুল সমর্থন পাবেন এবং কথাবার্তার মধ্যে মাধুর্যতা ভাব কিন্তু আপনাদের আসতে চলেছে এবং আর্থিক দিক থেকে লাভবান হয়ে উঠতে চলেছে। লাস্ট এবং অন্তিম রাশি সেটি হলো মেষ রাশি। মেষ রাশির ক্ষেত্রে বলবো বুধের এই ট্রানজিট চৌঠা জানুয়ারি থেকে আপনাদের কিন্তু নতুন নতুন অভিজ্ঞতা কিন্তু অর্জন করাবে, বিশেষ ফল নিয়ে আসবে, আপনাদের মধ্যে পজিটিভ দিকগুলো দেখা দেবে। চাকরিজীবীদের ক্ষেত্রে স্থান পরিবর্তন, নতুন বছর পড়ার সাথে সাথে ব্যবসা ক্ষেত্রে নতুন বৃদ্ধি বা নতুন ব্যাপক বৃদ্ধি কিন্তু আপনাদের করবে, আয়ের বৃদ্ধি করবে। আপনাদের অফিসের বসের সাপোর্ট, কর্মক্ষেত্রের প্রশংসা, পারিবারিক সহযোগিতা, সমর্থন, শিক্ষাক্ষেত্রে আপনাদের বিশেষ সুযোগ সুবিধা লাভের যোগ দেখা দিচ্ছে, আত্মবিশ্বাস বাড়তে চলেছে মেষ রাশির জাতক জাতিকাদের এবং বিদেশ যাত্রার একটি যোগ রয়েছে মেষ রাশির জাতক জাতিকাদের। শারীরিক দিক থেকেও উন্নতি হতে চলেছে, ভাগ্য সাপোর্ট করবে মেষ রাশির জাতক জাতিকা। এই যে চারটি রাশির আমি কথা জানালাম, মেষ, মিথুন, সিংহ এবং ধনু, এই চারটি রাশির প্রত্যেকের ক্ষেত্রে দু হাজার পঁচিশ সালে বুধের এই যে ট্রানজিট ঘটছে জানুয়ারি মাসে চৌঠা জানুয়ারি থেকে, তাদের কিন্তু নতুন শুরু হতে চলেছে। ভিডিওটি এ পর্যন্তই। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার।